চারটা, পাঁচটা, পাঁচটা,
এবার এবার
ছয়টা।
ছয়টা, ছয়টা, ছয়টা।
বাহ বাহ বাহ, দারুণ দারুণ,
হিসাব রাখো, বাইরে থেকেও।
সাতটা।
উস্তাদ পার্টিতে
আটটা, পাঁচটা,
হ্যাঁ পুরো
শাবাশ শাবাশ।
সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। বেলুন দিয়ে একটা মজার কন্টেন্ট নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। উস্তাদ, কন্টেন্টের বিস্তারিতটা দর্শকের মাঝে শেয়ার করুন।
হ্যাঁ রাজীব, অবশ্যই অবশ্যই বলবো। এই দেখো আমার হাতে আছে কিন্তু কিছু বেলুন, যা মানে হ্যাপি বার্থডে
বেলুন
To you, to you, happy birthday.
কি না না না, হ্যাপি বার্থডে,
ফাটা বেলুন, ফাটাবো বেলুন,
ফাটাবো ফাটাবে।
হ্যাঁ হ্যাপি বার্থডে বেলুন ফাটা। অনেক সময় দেখছি যে হয়তো ওই জন্মদিনে এটা সেটা কেক কাটতে বেলুন ব্যবহার করে, আজকে কিন্তু আমরা ব্যবহার করব।
ফাটানোর জন্য
এই আর ফাটাবে হলো মেয়ে তিনটে ছেলে তিনটে, ঠিক আছে?
ছেলে তিন দল, মানে আলাদা মেয়ে দল, মেয়ে আমরা মেয়ে দল, ওরা ছেলে দল।
হ্যাঁ মেয়ে দল মেয়ে দল মেয়ে দল, ছেলে দল ছেলে দল। আচ্ছা এখানে বিষয়টা হলো কি, এক একজন পাবে 20টা করে বেলুন, এক এক দল, ঠিক আছে?
একটা চেয়ার আছে,
20টা করে বেলুন পাবে, যে কম সময়ে বেলুন ফাটায় দেখাইতে পারবে তারাই কিন্তু বিজয়ী হবে। আর ফাটানোর নিয়ম কিন্তু এই যে বেলুন ফুলাবে, পিছনে ধরবে, আর এক মেয়ে এসে চাপ দিয়ে ফাটাবে, বোঝা গেল?
আমরাই জিতবো। পিছনে ধরবে আর একজন এসে। ঠিক আছে ওস্তাদ।
আচ্ছা আচ্ছা, এবার মেয়ে দল রেডি রেডি রেডি,
আমার বক্সটা দেন। হ্যাঁ, শুভ আনন্দ মুখি করো, ঠাস ঠাস ফুটবো খালি, জোরে করে এসে ধাক্কা দিব।
1 2 3, সরো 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 সরো, দেখা যাবে এই যে টাইম আছে।
রিয়া স্টার্ট। রিয়া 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 রিয়া, তাড়াতাড়ি তাড়াতাড়ি
আরে
দে জোরে, দে
আরে কোটে না,
তাড়াতাড়ি তাড়াতাড়ি
একটা, এত সময় একটা।
চলছে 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 চলছে, এই যে এই যে
তিনটা,
বাহ বাহ বাহ, দারুণ দারুণ,
বাবা
চারটি,
সুন্দর সুন্দর সুন্দর।
তাড়াতাড়ি রে।
কয়টা গেছে?
চারটে,
চারটে।
চারটা, পাঁচটা, পাঁচটা,
এবার এবার
ছয়টা।
ছয়টা, ছয়টা, ছয়টা।
বাহ বাহ বাহ, দারুণ দারুণ,
হিসাব রাখো, বাইরে থেকেও।
সাতটা।
উস্তাদ পার্টিতে
আটটা, পাঁচটা,
হ্যাঁ পুরো
আটটা, আটটা,
শাবাশ শাবাশ শাবাশ, সুন্দর,
5 মিনিট লাগবে।
নয়টা।
নয়টা, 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 পাঁচটা রে নয়,
উদে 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 বসা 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 বসা
বাহ বাহ বাহ, দারুণ দারুণ দারুণ।
10টা,
খেলা কিন্তু খুব উত্তেজনা, টান টান।
গেছে গেছে
11টা,
11টা, 11টা,
সত্যি। এই এই চলে গেল, মিনিট চলে গেল, মিনিট চলে গেল,
12টা, 12, 12, 12,
12,
12।
মিনিট চলে গেল।
13।
13, 13, 13, 13, 13,
আলি আলি
14,
তাড়াতাড়ি লে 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 15।
উস্তাদ বাসারে
15,
লে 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 16।
বাসারে বাসারে বাসারে
16,
টাইম চলে যাচ্ছে।
বাসারে বাসারে
লে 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 15।
হ্যাঁ, দারুন দারুন দারুন। কয়টা গেল?
তিনটে তিনটে তিনটে।
বিশ্ব জয় করতে
লে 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 লে
বাসা
দেই
উস্তাদ পারতেছে না, পারতেছে না।
সাবাস সাবাস সাবাস।
লে লে লে।
কয়টা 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 গেছে?
19 19 19। উস্তাদ হাতে মোবাইল।
19। চালু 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 চালু।
20।
কয় মিনিট গেছে?
20।
2 মিনিট 13 সেকেন্ড।
2 মিনিট 13 সেকেন্ড এখন।
বাবা, 2 মিনিট 13 সেকেন্ডে কিন্তু।
হাত 2 মিনিট 13 সেকেন্ড কমিছে, সমস্যা নাই, কমিছে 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 কমিছে।
সুন্দর সুন্দর। এইবার ছেলে দল চলে যাও, ছেলে দল চলে যাও।
এখন দেখি তোরা
আচ্ছা, ফুলবে কে আর ফাটাবে কে? রেডি হয়ে যাও, যাও বিপ্লব সামনে চলে যাও।
এই পাশে দাঁড়াও ভাই, আসতে দিও ধাক্কা মক্কা।
ফুলবি কে?
চুরি দিয়ে হাঁটাইছি।
রেডি রেডি, এক, রেডি।
দাঁড়ান দাঁড়ান।
প্যান্টের সাথে সিটটা পিন দিতাম
ছেলেদের কি গোয়াতে পাঠাবি? সকাল বেলার কোকিলা মাই ঘুম ভাঙায়া যায়।
বাবা বিপ্লব একবার মানে মাথায় গামছা বাইতে নিচ্ছে। রেডি, 1 2 3, টাইম শুরু।
না না, হাতে লওয়া যাবে না।
দাও দাও, দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও। বাবা
এই কোনালি যাও। হ্যাঁ,
হ্যালো,
এই সেরা বডি
এরা নিচে না
একটা একটা
উপরে নাও, হ্যাঁ উপরে পিঠে।
এত কমফোর্টেবল কেন?
হ্যাঁ হ্যাঁ ভাই এই ভাই এই
দারুণ দারুণ।
ওরে মা,
ভাই এই এই ভাই
কয়টা গেল?
পাঁচটা পাঁচটা
মার ভাই, এ ভাই ভাই এ ভাই
ছয়টা
ধর
ধর ধর ভাই ধর।
ছয়টা গুনি
7টা 8টা।
এই
আর কিসের জন্য?
কই আছে?
আটটা আটটা
তাড়াতাড়ি বিপ্লব।
ওটা বাদ, ওটা বাদ, ওটা বাদ।
এই যে 9টা।
নয়টা নয়টা নয়টা। বিপ্লব বিপ্লব।
এ ভাই রে,
10টা।
সুন্দর সুন্দর সুন্দর।
মানিক ভাই তাড়াতাড়ি।
এ ভাই
11। এই বিপ্লব।
মারিস
12,
মারিস
13, আর 13 13
মার মার ভাই
14, 14 14
এই 14।
চোদ্দটা 13টা 13টা 14টা হয় না।
13 13 13
হ্যাঁ হ্যাঁ
13 13 14।
14।
তাড়াতাড়ি।
চালু চালু চালু।
15।
15।
না, ওটা হবে না, ওটা হবে না,
ওটা হবে না,
16।
এটা হয় না, এটা
এই
না না না, ষোলোটা
ঠিক আছে, লাও।
15 15 16
ষোলোটা ষোলোটা ষোলোটা
পনেরো 16 16
ষোলো ষোলো
16
17
16 উস্তাদ 16।
আর 16 16 লাও লাও।
এই যে 17
17।
চালু চালু চালু।
18।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
মনির মার মারি
এইটা এমনি ফুটে গেছে।
আচ্ছা দিলাম দিলাম লাও 19 তাও
না না
না উস্তাদ ফাটে নাই,
না 18 18 18 উস্তাদ 18
দিলাম লেও,
মার মার
উস্তাদ 18।
তারপরও
পুরো বেলুন বেশি ফুটিছে হাতে।
18টা 18টা 18টা
17 18।
18 18 গেছে, 18 18 গেছে।
18টা
লে ভাই লে, মার মার মার
তাড়াতাড়ি দিস নি কে?
মার।
19।
19
ওরে মারে, দাঁড়া, স্টাইল মার, স্টাইল মারে।
ইয়া
20।
এ বাবা রে,
আমরা পারছি
পারিছি।
পারছি
কেন আছে?
পারছি পারছি
আমার নেই,
পারছি
পারছি
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আগে
আমার নেই,
পারছি।
ঘোষণাটা দেই, ঘোষণাটা দেই, ঘোষণাটা দেই।
আমার পারছি।
মেয়েরা পারছে 2 মিনিট 13 সেকেন্ডে, আর ছেলেরা পারছে 2 মিনিট 58 সেকেন্ড। সুতরাং মেয়েরা বিজয়। ঠিক আছে।
উস্তাদ এখন মেয়ে মেয়ে এসে গান গাবে, মডেলিং অভিনয় করবে, আর ছেলে ছেলে আসবে গান গাবে অভিনয় করবে।
হ্যাঁ রাজীব, অবশ্যই অবশ্যই,
চেয়ারটা ভালো করে সরিয়ে দাও।
যাও চলে যাও।
তাহলে আমরা পারছি, আমরা
তিনজনে
না না না, তোমরা পারো না, তোমরা হারিয়ে গেছো।
মানিক ভাই একা পারছেন, আমরা হারিয়ে গেছি, আপনি একা পারছেন।
মানিক ভাই একা পারছে। হ্যাঁ
দুইটা সেরা একটা সেরি।
আমি সাজাবো
তোমারে আমার মনের মতো করে, সাথী হয়ে আসো যদি আমারই ঘরে, আমি সাজাবো তোমারে আমার মনের মতো করে, সাথী হয়ে আসো যদি আমারই ঘরে, আমি সাজাবো তোমারে, আমি
সাজাবো তোমারে, রাখবো তোমায় হৃদয়েরই ঘরে, দেখবো তোমায় দুই নয়ন ভরে,
হায় হায় হ্যাঁ
রাজীব ভাই,
রাখবো তোমায় হৃদয়েরই ঘরে, দেখবো তোমায় দুই নয়ন ভরে। তুমি ছাড়া একা একা থাকি কি করে হায় রে,
তুমি ছাড়া একা একা থাকি কি করে,
আমি সাজাবো তোমারে
আমার মনের মতো করে, সাথী হয়ে আসো যদি আমারই ঘরে, আমি সাজাবো তোমার, আমি সাজাবো তোমার। রাধে তোমায় বারে বারে করি যে মানা, এই রাধে তোমায় বারে বারে করি যে মানা, এই যমুনাতে জল আনিতে একলা যেও না। ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে।
আরে কৃষ্ণ ভালোবেসে তোমার হলো যে বদনাম,
কৃষ্ণ ভালোবেসে তোমার হলো যে বদনাম, এই
ভালোবাসার নামে দিলে কলঙ্কিনী নাম।
ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে।
আচ্ছা এবার চলে যাও, রাধার দল পিছনে আসো, কৃষ্ণর দল সামনে যাও।
এই মনির আসো।
হ্যাঁ কৃষ্ণরা তোমরা সামনে আসো, রাধারা কিন্তু কাঁদে কেটে চলে গেল। এবার দেখি কৃষ্ণরা হাসাইতে পারে।
ঝুমকা লাগালি রূপের বিজলি গিরালি, তোকে দেখে গাইছে এমন রিমিক্স কাওয়ালি।
আরে
রে ঝুমকা লাগালি রূপের বিজলি গিরালি, তোকে দেখে গাইছে এমন remix qawwali. Remix qawwali, প্রেমের remix qawwali, remix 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 remix. ওরে ঘুরছে যে তোকে বানিয়েছে আলী, তোকে দেখে গাইছে এমন রিমিক্স কাওয়ালি। হাই হাই ঝুমকা লাগালি রূপের বিজলি গিরালি, তোকে দেখে গাইছে এমন রিমিক্স কাওয়ালি।
মা কালের ফলে দেখিতে ভালা, তাই তাই পরে লাল নীল ভিতরে কালা। মা কালের ফলে দেখিতে ভালা, পরে লাল নীল ভিতরে কালা।
সারা জীবন এমনি গেল আমার, সারা জীবন এমনি গেল, খাইতে তো আর
পারলাম না।
আরে
যার দিলে নাই খোদা রেশকে,
তার সনে ভাব কইরো না,
যার দিলে নাই খোদা রেশকে,
তার সনে ভাব কইরো না।
ওরে
বাংলাদেশে পা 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 পা
বাংলাদেশের মেয়ে রে তুই হেইলা দুইলা যা, একবারে যেই ঘুইরা তাকাস লাগে ঝাকাস। পদ্মা নদীর ইলিশ খায়া রূপখানা কি ঝকঝকে বানাস। একবারে যেই ঘুইরা তাকাস লাগে ঝাকাস, পদ্মা নদীর ইলিশ খায়া রূপখানা কি ঝকঝকে বানাস।
ওলালা হো,
ওলালা হো, ওলালা হো, ওলালা হো, ওলালা হো, ওলালা হো।
আহা
কি হলো? হায় হায়, অ্যাক্সিডেন্ট করা দিছে রে।
আরে দেন ছেলে দল উস্তাদ,
হ্যাঁ
না না বইরি গেছে। না না দেখি নাই, রাতে জোল ঠেরবেন না।
কি রে,
না না না, এটা নাচের একটা ভিন্ন মুদ্রা ছিল।
এটা মুদ্রা ছিল।
মুদ্রা ছিল তো কোনো কথা
তোমরা কিরম মুদ্রা দাও এটা দেখলে
ওস্তাদ ঠেলা দিয়ে বেলুন ফাটাবে পারে না, ঠেলা দিয়ে মানুষ ঠিকই ফেলা পারে না।
হ্যাঁ,
ঠিকই মারবে পারে
পারলো না বেলুন ফাটাবার, আমাকে ঠেলা দিয়ে ফালা দিচ্ছে, বুঝছো?
যেহেতু ঠেলা দিয়ে ফেলা দিচ্ছে না, কারণ হসপিটালে নিয়ে যাওয়া লাগবে, তাহলে কি আমার এখানে থাকা ঠিক হবে?
না।
নিমুড়া নিমুড়া নিমুড়া
কি লে?
কি দিলা এটা, কি মুদ্রা?
মোরা নে মোরা নে মোরা।
এটা হলো চিঙ্কু মাস্টার মুদ্রা। আরে চিঙ্কু মাস্তান,
তুই বন্ধু ধোকা দিয়ে যৌবন নিলি।
রাখিব মাথা জুড়িয়ে দেব মনের ব্যথা।
তোর বুকে আমি রাখিব মাথা, জুড়িয়ে দেব মনের ব্যথা,
আর তুই বন্ধু ধোকা দিয়ে যৌবন নিলি কেড়ে, 5 বছর পিছে ঘুরে এখন থাকিস। তুই বন্ধু ধোকা দিয়ে যৌবন নিলি কেড়ে, 5 বছর পিছে ঘুরে এখন থাকিস। তোর চলা বলা লালন চলন ভালো লাগে না, তোর মিষ্টি কথা দুষ্টুমিতে করলি দিওয়ানা।
তো প্রিয় দর্শক বিন্দু, আপনারা দেখলেন মজার একটি কন্টেন্ট, মেয়ে দল ও ছেলে দলের বেলুন ফাটানোর চ্যালেঞ্জ।
জুড়িয়ে দেব মনের ব্যথা, তোর বুকে আমি রাখিব মাথা, জুড়িয়ে দেব মনের
কোন দলের বেলুন ফাটানো ভালো হলো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে RR প্রতিভা ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
মনের ব্যথা।